Twenty five degree Celsius তাপমাত্রায় ও zero point nine eight seven atmosphere চাপে একটি বেলুনের ধারণ ক্ষমতা জিরো পয়েন্ট ফাইভ লিটার হয়। ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও zero point nine three atmosphere চাপে বেলুনের ধারণ ক্ষমতার কী পরিবর্তন হবে? তো টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় zero point nine eight seven atmosphere চাপে একটি বেলুনের ধারণ ক্ষমতা জিরো পয়েন্ট ফাইভ লিটার হয়। টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আর zero point nine eight seven atmosphere চাপে একটি বেলুনের ধারণ ক্ষমতা জিরো পয়েন্ট ফাইভ লিটার হয়। ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও zero point nine three atmosphere চাপে বেলুনের ধারণ ক্ষমতার কী পরিবর্তন হবে? তাহলে ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং zero point nine three atmosphere চাপে বেলুনের ধারণ ক্ষমতার কী পরিবর্তন হবে? তো ধারণ ক্ষমতা বলতে এখানে আয়তনের কথা বলা হয়েছে। আমরা এই এই গ্যাসটার প্রাথমিক তাপমাত্রাকে ধরব টি ওয়ান, প্রাথমিক চাপকে ধরব পি ওয়ান এবং প্রাথমিক আয়তনকে ধরব ভি ওয়ান। পরবর্তীতে তাপমাত্রা হয় ফিফটিন ডিগ্রি সেলসিয়াস মানে টি টু, এটাকে ধরবো আমরা পি টু, এবং এই তাপমাত্রা চাপে বেলুনের আয়তন কত? V two equal what? Twenty five plus two seven three, দুশো আটানব্বই kelvin, two double eight kelvin. আমরা ভি টু এর মান বের করব। ভি টুর মান বের করার পরে ভি টু থেকে ভি ওয়ান বিয়োগ করলে এই বেলুনের ধারণ ক্ষমতার কী পরিবর্তন হবে? পরিবর্তন মানেই বিয়োগফল, কী পরিবর্তন হবে সেটা বের হবে, ঠিক আছে? আমরা জানি পি ওয়ান ভি ওয়ান ভাগ T one equal P two V two ভাগ টি টু। তো T one P two V two equal P one V one T two. আমরা ভি টু এর মান যদি বের করতে চাই, P one V one T two এবং টি ওয়ান পি টু মানগুলো বসিয়ে দিই। পি ওয়ানের মান zero point nine eight seven, V ওয়ানের মান জিরো পয়েন্ট ফাইভ লিটার এবং টি টু এর মান টু ডাবল এইট, টি ওয়ানের মান টু নাইন এইট আর পি টু এর মান জিরো পয়েন্ট নাইন থ্রি। ফলাফল আসবে zero point five one two eight litre. তাহলে ভি টু এর মান হলো zero point five one two eight litre. অতএব বেলুনের ধারণ ক্ষমতার কি পরিবর্তন? পরিবর্তন বলতে আমরা ভি টু থেকে ভি ওয়ান বিয়োগ করব। ভি টু এর মান zero point five one eight two বিয়োগ জিরো পয়েন্ট ফাইভ লিটার, বিয়োগ করলে আসবে zero point zero one two eight litre. এটা অ্যান্সার।